নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আর আজকে এখন এটা যেটা দেখছেন এটা হচ্ছে বাংলা শস্য বীমার ফর্ম, ঠিক আছে। তো বাংলা শস্য বীমা যারা অলরেডি জমা দিয়ে দিয়েছেন তো খুবই ভালো। তো এটা অক্টোবরের লাস্ট ছিল, লাস্ট ডেট জমা দেওয়ার। তো যেহেতু ডানা হয়েছিল তার জন্যে আবার এটাকে এক মাস পিছিয়ে গেছে লাস্ট ডেটটা এই বাংলা শস্য বীমার ফর্ম জমা করার, ঠিক আছে। তো এটা নভেম্বরের লাস্ট ডেট পর্যন্ত আছে। তো আজকে নভেম্বরের 20 তারিখ আছে। আশা করি অনেকেই ফর্ম ফিল আপ করেছেন। যারা আমার মতো ফর্ম ফিল আপ করেননি এবং যারা এখনও মানে ফর্ম ফিল আপ করেননি তারা অবশ্যই তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নিন। আর কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তার হচ্ছে একটা ডেমো আর কি আপনাদেরকে আমি দিচ্ছি, যাতে সুবিধা হয় আপনাদেরকে ফর্মটা ফিল আপ করতে। খুব সিম্পলি ফর্মটা আছে। এখানে দেখুন বাংলা শস্য বীমা BSB, ঠিক আছে। আর এই ফর্মটা অলরেডি কিন্তু আপনি ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন, মানে অনলাইন থেকে কিন্তু গুগল থেকে কিন্তু ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। যদি সেটাতে অসুবিধা হয় তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে কীভাবে আর কি বাংলা শস্য বীমা ফর্ম ডাউনলোড করবেন। তো সেটা আমি জাস্ট দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। তো যাই হোক, তো আমি দেখাই এখানে কী করতে হবে, খুব সিম্পল আছে। দেখুন বাংলা শস্য বীমা এটা পুরো ফর্মটা এখানে হচ্ছে, দেখুন এখানে ফর্মটা মধ্যস্থতাকারীর বিবরণ, তো এই জায়গায় কিছু দেওয়ার দরকার নেই। তারপর এখানে দেখুন প্রথম যেটা আছে কৃষকের নাম আছে, ঠিক আছে। তো এখানে যে কৃষকের নাম সেটা এখানে দেবেন। তো আরেকটা প্রথমেই বলে রাখি, এটা আপনারা বাংলায় আছে, তো চাইলে বাংলাতেও লিখতে পারেন, চাইলে ইংরেজিতেও লিখতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যেটাতে কমফোর্টেবল মনে হয় সেটাতে লিখতে পারেন। কৃষকের নাম দেবেন এখানে। তারপরে পিতা মাতা স্বামী বা অভিভাবকের নাম আছে, যেটা এখানে হবে <clears throat> পিতা হোক মাতা বা যেটা হবে সেটা টিক করবেন, করে এখানে নাম দিয়ে দেবেন। তারপরে এখানে কৃষকের বয়স বা এজটা এখানে দিতে হবে। তারপরে এখানে লিঙ্গ পুরুষ হলে এবং স্ত্রী যেটা হবে সেটা এখানে টিক করে দেবেন। এবং ভোটার কার্ডের নম্বরটা কিন্তু অবশ্যই দরকার, তো তার জন্য এখানে ভোটার কার্ডের নম্বরটা কিন্তু এখানে দেখুন আবশ্যিক লেখা আছে, এপিক নম্বর। তো এখানে অবশ্যই ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দেবেন। এবং জাতি আছে কি, তফসিলি জাতি, তফসিলি উপজাতি যেটা হবে, ঠিক আছে, OBC আছে সেটাতে টিক করবেন। এবং কৃষকের মোবাইল নম্বরটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে আছে আধার নম্বর, আধার নম্বরটা অবশ্যই এখানে দিতে হবে। আর তারপরে দেখুন বসবাসের ঠিকানা, সেখানে মৌজা বা গ্রামের নাম আছে, তো গ্রামের নাম দেবেন, গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন, ব্লকের নাম, জেলার নাম দেবেন, সেটা দেবেন। তারপরে KCC আছে কি না, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ টিক করবেন, না হলে না টিক করবেন। এবং এখানে দেখুন কৃষক বন্ধুর আইডি আছে, কৃষক বন্ধুর আইডি আপনি গুগলে সার্চ করতে পারেন যে কৃষক বন্ধু আইডি বলে, কিন্তু ওখান থেকে কিন্তু আপনারা আপনাদের কৃষক বন্ধুর যে আইডি আছে সেটা পেয়ে যাবেন, ঠিক আছে, যে ওয়েবসাইট থেকে পেয়ে যাওয়া যাবে।
তো এটা কিভাবে করতে হবে, এখানে এই কৃষক বন্ধু আইডি পেতে গেলে আপনার ভোটার আইডি কার্ডের নম্বরটা লাগবে। আশা করি আপনারা করতে পারবেন। যদি না পারেন আপনার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি কিন্তু দেখিয়ে দেবো যে কীভাবে কৃষক বন্ধুর আইডিটা আপনারা নিজেদের কৃষক বন্ধুর আইডি খুঁজে পাবেন। তারপরে আছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। অধিক দাগের জন্য অতিরিক্ত ফর্ম ব্যবহার করতে হবে, ঠিক আছে। এখানে অনেকগুলো দেওয়া আছে, দাগ 1 2 3 করে আপনারা এখানে অনেকগুলো দাগের কিন্তু দিতে পারেন, আর চাইলে কিন্তু আলাদা ফর্মেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখানে অধিসূচিত ফসলের নাম, যখন অনলাইন থেকে আপনারা এই প্রিন্ট আউট করবেন, এখানে ধান এবং ভুট্টার ফসলের জন্য ফর্মটা থাকবে। আমাদের যেহেতু ধান, সেই জন্য ধানের যে ফর্মটা সেটা ডাউনলোড বা প্রিন্ট আউট করে নিয়েছি। আর আপনাদের যদি কারো ভুট্টা থাকে সেক্ষেত্রে কিন্তু ভুট্টার ফর্মটা ডাউনলোড করতে হবে। তো এখানে ব্লক দিয়ে দেবেন, ব্লকের নাম দিয়ে দেবেন, গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন, মৌজা ও জেএল নম্বর, এখানে খুব খুব ছোট কিন্তু জায়গাটা একটু ছোট করে লিখবেন, এবং খতিয়ান নম্বর দেবেন, দাগ নম্বর দেবেন, বিমার জন্য প্রস্তাবিত একর কতটা জায়গায় জমি আছে সেটা কিন্তু এখানে সেই জমির পরিমাণটা এখানে দিতে হবে, ঠিক আছে। এবং নিজস্ব জমি, ভাগ চাষি বা ভাড়া নেওয়া চাষি, সেটা এখানে দিতে হবে। যদি নিজের জমি হয় তাহলে নিজস্ব জমি, যদি ইংরাজিতে লেখেন তাহলে সেলফ ল্যান্ড লিখতে পারেন, ঠিক আছে, এটা এখানে দিতে পারেন। এবং ভাড়া নেওয়া চাষি যেটা হবে সেটা এখানে লিখতে হবে। ফসল রোপণের সম্ভাব্য তারিখটা এখানে দিতে হবে, ঠিক আছে, এটা আপনারা দিয়ে দেবেন সেইভাবে, যে টাইমে আপনারা ফসল রোপণ করেছেন সেই টাইমটা কিন্তু দিয়ে দেবেন এটা। এবং যদি আরও আপনার অনেকগুলো দাগে যদি জমি থাকে সেই দাগগুলো এখানে দিয়ে কিন্তু আপনারা করতে পারেন, অথবা আপনারা নতুন ফর্মেও কিন্তু ব্যবহারও করতে পারেন। আর তারপরে আছে এখানে কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকরণ, ব্যাংক অ্যাকাউন্ট। যে ব্যাংকের বইয়ে আধার কার্ড সংযুক্ত করা আছে আধার নম্বর, সেই ব্যাংকের এখানে ব্যাংকের ডিটেলসটা এখানে দিতে হবে। কৃষকের নাম, ব্যাংকের পাসবইয়ে ঠিক যে নাম আছে সেই নামটা কিন্তু এই জায়গায় এখানে দিয়ে দেবেন। ব্যাংকের নাম, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে কিন্তু আপনারা কিন্তু নামটা দেবেন, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম আছে তারপরে, এবং অ্যাকাউন্ট নম্বরটা দেবেন, আইএফএসসি কোড দেবেন ব্যাংকের, এবং অ্যাকাউন্টের ধরন, এখানে সেভিংস কি কারেন্ট সেটা দেবেন। যদি কেসিসি ব্যাংক, কেসিসি অ্যাকাউন্টের কিষাণ ক্রেডিট কার্ডের অ্যাকাউন্ট হয় তাহলে এখানে কেসিসি অ্যাকাউন্ট দিতে পারেন, ঠিক আছে। এখানে আরেকটা কিছু এ দিয়েছে, কৃষকের দাখিলযোগ্য নথি বা বাধ্যতামূলক, এইগুলো কিন্তু দিতে হবে, যেমন কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড, এটা কিন্তু জেরক্স কপি দিতে হবে এবং প্রত্যেকটা জেরক্সের নিচে কিন্তু আপনার সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে।
পাসবইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, পাসবইয়ের কপি দেবেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটা সেলফ অ্যাটেস্টেডের সাথে কিন্তু লিখেও দেবেন, ঠিক আছে। খতিয়ান বা পর্চার সাম্প্রতিকতম বা পাট্টা বা দলিলের নকল কিন্তু দিতে হবে, ঠিক আছে। আপনার জমির খতিয়ান বা পর্চা যেটা আছে সাম্প্রতিক যতটা লেটেস্ট হবে ততটাই ভালো, সেইটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। ভাগ চাষিদের বা নিজেদের জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র, ঠিক আছে, যাদের নিজের জমি না অন্যের জমি চাষ করছেন তাদেরকে কিন্তু এই শংসাপত্র মানে অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। মানে গ্রাম পঞ্চায়েতের প্রধানের থেকে নিয়ে কিন্তু এই রকম একটা ফর্ম দিতে হবে যে অন্যের জমি আপনি চাষ করছেন, ঠিক আছে। সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের রাজ্য আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র রোপণ করেছেন বা করবেন, ঠিক আছে, সেটা দিতে হবে। এখানে একটা ঘোষণা আছে, এটা দেখে নেবেন, ঠিক আছে, এখানে এটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এই কৃষকের মানে যে ডকুমেন্টসগুলো দিতে হবে, যেটা হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের পাসবই এবং পর্চা বা খতিয়ান, যেটা হচ্ছে আপনার জমির যে পর্চা, ঠিক আছে, বা দলিল, সেটা কিন্তু দিতে হবে, ঠিক আছে। যদি নিজে অন্যের জমি চাষ করেন সেক্ষেত্রে আপনি যে অন্যের জমি চাষ করছেন তার একটা পঞ্চায়েত থেকে একটা প্রধানের কর্তৃক ফর্ম কিন্তু জমা করতে হবে। এবং তার নিচে আছে দেখুন এখানে সাক্ষীর সই, তো যে আপনাকে চেনে এরকম যে আপনি চাষবাস করছেন সেরকম সাক্ষীর একজন সই দিতে হবে। এবং যে এখানে পাশে আছে কৃষকের সই বা টিপ সই, যদি সই না করতে পারে সেক্ষেত্রে টিপ সই দিতে পারে। তো তারপরে যে এরিয়া সোন সার্টিফিকেট যেটা আছে এই নিচের এই অংশটা কিন্তু অফিসিয়াল পারপাসে এটা আপনারা ছেড়ে দেবেন। তার নিচে দেখুন প্রাপ্তি স্বীকার বলে যে অপশানটা আছে সেখানে কিন্তু আপনারা লিখবেন, দিয়ে এখানে শ্রী বা শ্রীমতী যার কৃষকের নাম দিয়ে দেবেন, পিতা স্বামী অভিভাবকের নাম যেটা হবে সেটা এখানে দিয়ে দেবেন, যিনি গ্রাম পঞ্চায়েতের নামটা তার এখানে আরেকবার দিতে হবে, ব্লকের নাম দিতে হবে এবং জেলার যে জেলায় বাস করেন সেই জেলার একজন কৃষক এটা দিতে হবে। তার নিকট হইতে এখানে যে তারিখটা দেওয়া আছে তারিখটা ছেড়ে দেবেন এবং ফসলের জন্য এটাও আপনারা ছেড়ে দিতে পারেন, ঠিক আছে। এবং এখানে ড্যাশ মানে ড্যাশ একর পরিমাণ জমি, এখানে জমির যে পরিমাণটা সেটা এখানে দিতে হবে, ঠিক আছে। এবং দিয়ে আবার এখানে শ্রী বা শ্রীমতী দিয়ে এর এখানে নামটা দিতে হবে, দিয়ে এর এবারে ব্যাংকের মানে যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটা এখানে আরেকবার দিতে হবে, যে শাখায় ব্রাঞ্চের নামটা এখানে দিতে হবে এবং অ্যাকাউন্ট নম্বরটা এখানে দিতে হবে, ঠিক আছে। দিয়ে এটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু জমা করে দেবেন। তো এই ছিল ভিডিওটা, আশা করি ফর্মটা ফিল আপ করতে সুবিধা হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন। ধন্যবাদ।